আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই ঈদ কেমন কাটালেন? আলহামদুলিল্লাহ ভালোই কাটিয়েছি। অনেক গরম পড়েছে, তো এই গরমের মধ্যে হচ্ছে সবথেকে আরামদায়ক ড্রেস হচ্ছে বাটিক, আর সেটা হচ্ছে বেক্সি বাটিক। বেক্সি বাটিকের উপর তো বাটিকই হয় না। তো আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর চুন্ডির ডিজাইন, এবং আমি একটু রেড বেশি রেখেছি কেন বলেন তো? কারণ আজকে হচ্ছে আপনার চার তারিখ, আর কয়েকদিন পরে হচ্ছে আমাদের বৈশাখ। তো বৈশাখের জন্য যারা এখনো রেড ড্রেস বানান নাই, বানাই ফেলতে পারেন। টেইলার্স খোলা না থাকলে নিজে বানাতে পারেন, বা কাছাকাছি কারো পরিচিত কোনো, এখন যে আমাদের আপারা আছে অনেকেই বাসায় তৈরি করে, তাদেরকে দিয়ে বানাতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর আপনার ড্রেস ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আপনি হোয়াটসঅ্যাপেও ইনবক্স করতে পারেন, মেসেঞ্জারেও অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো ড্রেস দেখানো স্টার্ট করি। ফার্স্টে ব্লুটা দিয়ে, এটা হচ্ছে টাইডের সাথে চুন্ডি, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। আর থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। আর আরেকটা হচ্ছে যারা করতোয়া যে আছে কুরিয়ার সার্ভিসটা, এটা যদি আপনাদের বাসার কাছাকাছি হয় তাহলে আপনারা অফিস ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে, ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকা মিরপুরের মধ্যে হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক আছে, ওকে। তো আমি এটা দিয়ে স্টার্ট করছি। খুব সুন্দর একটা ব্লু কালার, হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে হোয়াইট টাইডাই করা, হুম হোয়াইট টাইডাই করা, প্লাস হচ্ছে চুন্ডি করা। এই যে দেখছেন লক করা থাকে, সুতা দিয়ে লক করা থাকে। খুবই কষ্টের, খুব ইজি নাই কাজগুলো করা। ওকে, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু same, front side back side same. ওনাটা দেখাচ্ছি। আচ্ছা, বিশাল বড় নামাজি ওড়না, হ্যাঁ বিশাল বড় নামাজি ওড়না, সুপার সফট, আরামদায়ক। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা। দুইটা কালার এখানে ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্য অন্য সময় দেখা যায় যে অনেকগুলো কালার দিয়ে আমরা করে থাকি, বা সালোয়ার এক কাপড় একটা কালার থাকে, ড্রেস আরেকটা কালার থাকে, বাট এবার আমরা পুরোটাই হচ্ছে আপনার সেম কালার দিয়েছি এবং দুইটা কালার ইউজ করেছি, এখানে হোয়াইট আর ব্লু। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা টাইডাইয়ের মধ্যে আছে, নিচে আবার দুটো টাইডাই প্যানেল আছে, অনেক সুন্দর ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ারটা। আচ্ছা, এই সালোয়ারটা আমি একটু দেখাই।
সালোয়ারের নিচে হচ্ছে টাইডাই করা, সালোয়ারের নিচে হচ্ছে টাইডাই করা। ভালো করে দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, সাল ইয়াটা স্লিভটা আরও সুন্দর। এই হচ্ছে আপনার স্লিভ। ওকে, একদম ফুল ফুল স্লিভ হয়ে যাবে। প্রাইস সবসময়ের মতো একই প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জটাকে বিকাশ করবেন। ইনসাইড ঢাকা আশি, মিরপুরে পঞ্চাশ টাকা। আচ্ছা, এই কালারটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই, যেটা সেটা হচ্ছে ওই যে কণায় রাখা, ওটা হচ্ছে ডিপ সিদ্ধ জলপাই। এটা জলপাইয়ের চেয়েতেও আরেকটু ডিপ কালার। হ্যাঁ, আমরা যে জলপাই কালারটা যেটা আমরা ড্রেস তৈরি করি ওটার চেয়ে আরেকটু ডিপ, বাট এটা সিদ্ধ জলপাইয়ের মধ্যেও পড়ে না, লাইট জলপাইয়ের মধ্যেও পড়ে না, বাট কালারটা সুন্দর, আনকমন। এই ধরনের কালার কিন্তু সবসময় আসবে না, ডিজাইন সবসময় আসবে না। একবার একটা ডিজাইন শেষ হয়ে গেলে এটা কিন্তু পরবর্তীতে আপনি আবার এক মাস পরে পাবেন। ওকে, টাইডাইয়ের মধ্যে চুন্ডি, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন, অনেকে আছে যে মাকড়সা ওড়না পছন্দ করে না। হ্যাঁ, অনেকে বলেন মাকড়সা ওড়না ভালো লাগে না। আচ্ছা, কিন্তু আমার কাছে মাকড়সা ওড়না ভালো লাগে। এক একজনের চয়েস আসলে এক এক রকম। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা যারা মাকড়সা পছন্দ করেন না তাদের জন্য। ওকে, ওনার এখানে ভি শেপ করা টাইডে চুন্ডি, নিচে আবার টাইডে দুটো প্যানেল, মানে সিম্পলের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। সালোয়ার, ওকে, এই হচ্ছে হাতার কাপড়। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, ড্রেস নিয়ে আগে কি করবেন ভাই? আপনাদের ভিডিওতে এতবার বলে দেই, এতবার বলে দেই ভিডিওতে, আপনাদের ভিডিও দেখার টাইম নাই। আমি বুঝি, কারণ সবাই আমরা ব্যস্ত, কেউ জব করি, কেউ বিজনেস করি, কেউ বেবিদের নিয়ে ব্যস্ত থাকি। সো এত লং ভিডিও দেখার সময় নাই। আচ্ছা, তারপর আমি একটা পোস্ট দিয়ে দিব, আমি তারপর একটু বলে দেই, ড্রেস নিয়ে আগে ইন্ডিভিজুয়াল করে আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করবেন। ফার্স্ট ওয়াশে কষ যাবে, ফার্স্ট ওয়াশে কষ যাবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমাদের ড্রেসের কোয়ালিটি, আমি আবার বলি, আমাদের ড্রেসের quality hundred percent colour guarantee. কোনো প্রকার রং কষ কিচ্ছু, মানে ফার্স্ট ওয়াশে কষ যাবে কিন্তু কোনো প্রকার রং যাবে না। এবং কাপড়ের ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্স, এগুলো ওয়াশ করার পরে কিন্তু আরও বড় হবে, ওয়াশ করার পরে আরও বড় হবে। যদি মনে হয় আপনি ডিটেলস শুনেন নাই কীভাবে ওয়াশ করবেন, কীভাবে কি করবেন, তাহলে একটু বলবো জিজ্ঞেস করে নেন, হুম জিজ্ঞেস করে নেন। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি তারা একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন বা পেজে মেসেজ দিতে পারেন। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও অ্যাড হননি, আসলে গ্রুপে অ্যাড হলে যে সুবিধাটা হয় আপনারা আপডেট পেয়ে যাবেন, কারণ অনেকে নোটিফিকেশন পায় না, তার উপরে হচ্ছে আবার সময় নাই আসলে, মানে পেজে ঢুকে যে দেখে ড্রেস পছন্দ করবে এভরিডে, ওটা সময় হয় না। যখন যে আপুর ড্রেস দরকার হয় আর পেজ সার্চ করে বা ইউটিউবে যায়, যে পাঁচ সাতটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আপু পাঠিয়ে দেন, শেষ। ওকে, তো এই জন্যই আপনার হোয়াটসঅ্যাপে আপনার এভরিডে আপডেট পেয়ে যাবেন। বুঝছেন, এগুলো লক করা, হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটা লক করা, তো ইজি না। ওকে, খুব সুন্দর একটা রেড মেরুন মিক্সড কালারের মধ্যে আছে, টকটকা লাল কিন্তু না, হ্যাঁ রেড মেরুন মিক্সড কালার। বৈশাখের জন্য নিতে পারেন যদি মনে হয় আপনি বৈশাখে পরবেন তাহলে। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ছবি শুনবে সময়। আচ্ছা, এই কালারটা হচ্ছে না মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি কালার, বাট কটনের যে মিষ্টি কালারটা আসে বাটিকে কিন্তু সেই মিষ্টি কালারটা আসে না, light light deep light deep এরকম আসে, তবে কালারটা সুন্দর মিষ্টি কালার। বডি আছে, আমি আবারও বলে দিই, বডি আছে এইটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, ওয়াশ করার পরে আরও বড় হবে। ড্রেস সেলাই করার আগে বাসায় নিয়ে ওয়াশ করবেন আলাদা আলাদা করে সব কিছু, হ্যাঁ জামা ওড়না সালোয়ার সব কিছু আলাদা আলাদা করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। তারপর যদি মনে হয় যে কোনো সময় রেড কালার রংটা সাদাটায় লেগে গেছে, দেন সার্ফ এক্সেলের মধ্যে ভিজিয়ে রাখলে কালার উঠে যাবে। এই হচ্ছে খুব সুন্দর ওড়না, নামাজি ওড়না, সালোয়ার পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। আগে ওয়াশ করবেন, ওয়াশ করবেন। খুব সুন্দর একটা কালার, যে কোনো বয়সী এই কালার পরতে পারে, হ্যাঁ মিষ্টি কালার, যে কোনো বয়সীরা এই কালার পরতে পারে। এটা হচ্ছে কফি কালার। বললাম না যে সবসময় আমরা কালারগুলো এমনভাবে তৈরি করি যেন আপনার কি বলে যে একদম আঠারো থেকে আপনার সত্তর পঁচাত্তর আশি পঁচাশি বছরের মানুষও যেন পরতে পারে। কারণ এখন আর অনেকে শাড়ি পরতে পারে না, যারা আমাদের মুরব্বীরা আছেন তারা শাড়ি পরতে পারে না, তাদের জন্য থ্রি পিস বেটার। এগুলো আপনি বড় গোল জামা করে পা পর্যন্ত বানিয়ে নিতে পারবেন, মানে মিক্সি স্টাইলে। ওকে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে কফি কালার, হ্যাঁ কালারটা হচ্ছে কফি, ক্যাটক্যাটা কফি না, বাট লাইট কফি। এটা একটু ডিজাইন দিয়ে বানায়েন, হ্যাঁ এই ড্রেসটা একটু ডিজাইন করে বানায়েন তাহলে অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, টাইডাই এবং চুন্ডি একসাথে করা হয়েছে, যার কারণে আমাদের পুরোটা লক করা, হ্যাঁ জামা ওড়না সব জায়গায় লক করে, লকগুলো আস্তে আস্তে খুলতে হবে। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা যে লক করা, হ্যাঁ টাইডাই চুন্ডি সবগুলো হচ্ছে লক। টাইডাইগুলো আপনার যে ছিদ্র ছিদ্র করে করে আপনার সুতো দিয়ে আটকে আটকে তারপর টাইডাইটা করা হয়, আর চুন্ডি তো আগেই মাথা মুড়িয়ে দেওয়া হয়। এটা হচ্ছে লাইট একটা কফি কালার, এটার মধ্যে একটু ডিজাইন দিয়ে ড্রেসটা মেক করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়। আবার আমার কাছে মনে হলো যে পাঁচটা যে কালার আমরা করেছি এবার, পাঁচটা কালার সব বয়সী এবং সব গায়ের রঙের মানুষরা পরতে পারবে। যেমন এই যে কফি কালার, এটা আপনি যদি যে ফর্সা তার গায়েও ভালো লাগবে, যে শ্যামবর্ণ তার গায়েও ভালো লাগবে, যে একদম মানে একটু বেশি ডার্ক তার গায়েও ভালো লাগবে।
তা আমার কাছে মনে হচ্ছে যে প্রতি পাঁচটা কালারই আমাদের এবার নাইস আসছে, পাঁচটা কালারই আমাদের সুন্দর করেছে। এখন আসি রেড। আমি একটু রেডের কালেকশন বেশি কেন রেখেছি, কারণ আমাদের বৈশাখ, আহ বৈশাখ আমরা সবাই পালন করি, ঘরে বাহিরে যেখানে বসেই হোক। কয়েকটা রোজার কারণে আমাদের বৈশাখ পালন করা হয়নি। আপনি মিছিলে না যান, কিন্তু ঘরে বসে আপনি করতে পারেন, বাইরে বাচ্চাদের নিয়ে নিয়ে একটু ঘুরতে পারেন। ওকে, তো এইটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার সেমই রেড মেরুন মিক্সড কালার। আমি খালি ডিজাইনগুলো দেখিয়ে দিই, হ্যাঁ ঝটপট দেখাই, ভিডিওটা অনেক লং হয়ে যায়। ওকে, এই হচ্ছে ডিজাইনটা, এদেরকে নামাই। ওকে, এই হচ্ছে আপনার ডিজাইনটা। স্ক্রিনশট দিবেন, আমাদের কাছে কিন্তু কোনো প্রকার ছবি নাই ভাই, প্লিজ কেউ ছবি চায়েন না, বিরক্ত লাগে যখন ছবি চাই কেউ, বিশেষ করে যারা একদম টোটালি দেখেন না কিছু না, ডিটেলসে দেখার সময় নাই, তাদের ছবি পোস্ট করেই আপনাদেরকে ড্রেস দিতে পারতাম, এত কষ্ট করে তো ভিডিও করা লাগতো না, তাই না? ভিডিওতে আমরা কি বলি, ইন ডিটেলসে বলি। আচ্ছা, এই হচ্ছে আপনার ডিজাইনটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্যানেলে আছে, খুব সুন্দর রেডের মধ্যে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর। এই যে এই হচ্ছে ওড়নাটা, এবং চারপাশে প্যানেল করা আছে, নিচে তিনটা প্যানেল আছে। হ্যাঁ, নিচে তিনটা প্যানেল আছে। এটা সালোয়ারটা অনেক সুন্দর, এটা ফুল সালোয়ার কাজ করা, মানে বাটিক করা। হ্যাঁ, ফুল সালোয়ার হচ্ছে বাটিক করা। এটা কিন্তু আপুরা কোনো মানে রং দিয়ে করা না, এটা হচ্ছে মোম। হ্যাঁ, সালোয়ারটা দেখেন কি সুন্দর এটা সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার মোম দিয়ে ডিজাইন করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হবে। প্রাইস এক হাজার পঞ্চাশ। সালোয়ারের ডিজাইনটা কিন্তু অন্যায়, হ্যাঁ ওড়নার ডিজাইনটা কিন্তু সালোয়ারে দেয়া হয়েছে। যারা মাকড়সা ওড়না পছন্দ করেন না তাদের জন্য। সরিয়ে ফেলছি। এইটা আরেকটা ডিজাইন, রেডের মধ্যে কিন্তু আজকে চারটা ডিজাইন দেখালাম। হ্যাঁ, চারটা ডিজাইন দেখা। আমি আবার একটু বলি, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, মোমের মধ্যে করা আছে, বডি আছে এইটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, ওকে, এই হচ্ছে আপনার ড্রেস। নামাজি ওড়না সুন্নতি ড্রেস হয়ে যাবে। হ্যাঁ, নামাজি ওড়না সুন্নতি ড্রেস হয়ে যাবে। এই হচ্ছে আপনার বিশাল বড় ওড়নাটা। আচ্ছা, যারা আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখেন না, লাইক দিয়ে রাখেন না, তারপর হচ্ছে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন না, তারা আপুরা আমাদেরকে তো হারিয়ে ফেলবেন, তাই না? এটা তো স্বাভাবিক। ওড়না ভিতরে কাজ করা, দেন ওড়নার সাথে ম্যাচিং সালোয়ার, ফুল সালোয়ারটা হচ্ছে মোম দিয়ে করা আছে, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। বেক্সি ম্যাটেরিয়ালস। যে গরম আসতেছে এই গরমের মধ্যে এই ড্রেসের উপরে আর কোনো ড্রেস হয় না। যতবার ওয়াশ করবেন, যত ইচ্ছা পরবেন, কিচ্ছু হবে না। সালোয়ারও ছিঁড়বে না, হ্যাঁ সালোয়ারও ছিঁড়বে না। এবং কাপড় তো মাশাআল্লাহ খুবই সফট, খুবই পাতলা। আর যদি মোটা কাপড় খোঁজেন তাহলে অন্য ড্রেস নিতে হবে, কারণ আমাদের এগুলো কিন্তু বেক্সি আশি বাই আশি সুতা, এটার উপরে কোনো কাপড় হয় না। এই কাপড় এই সুতার উপরে কাপড় হয় না। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছয়টা প্যানেল। এই যে আপনার ডিজাইনটা হচ্ছে আপনার আলপনা ডিজাইন, যেটা আমাদের মেলার সময় বৈশাখে করা হয়। খুব সুন্দর করে আলপনা করা হয় না আমাদের ইসের সামনে, সংসদ ভবনের সামনে। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, পাতা ডিজাইন। হ্যাঁ, এটার হাফ হচ্ছে মাকড়সা, হাফ হচ্ছে পাতা। দেখেন পাতাটা কোথা থেকে আসছে, এই পাতাটা আমরা আবার সালোয়ারে ইউজ করেছি। হ্যাঁ, এই পাতাটা আবার সালোয়ারে ইউজ করেছি এবং যে প্যানেলটা আছে ওড়নায় সেই প্যানেলটা আমরা সালোয়ারে দিয়েছি, বা যে প্যানেলটা আপনার জামায় আছে সেই প্যানেলটা আমরা সালোয়ারের নিচে দিয়েছি। ওকে, এই হচ্ছে পাতা, পাতার মধ্যে খুব সুন্দর করে তুলি করা আছে। হ্যাঁ, তারপর মাকড়সা করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। এটা কি লেগেছে? ও, ওগুলো বালু। হ্যাঁ, ঠিক কিছু হবে না, এটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। বালু না, ওটা মোম। ও, ওটা মোম। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা দেখাই, ডিপ সবুজ কালার, ডিপ সবুজ কালার, নাইস একটা কালার, ডিপ সবুজ। এটা যারা অনেক সুন্দর আপু আছেন, অনেক সুন্দর আপু আছেন, অনেক সুন্দর আপু আছেন, তাদের গায়ে এটা ফাটাফাটি লাগবে। এটা হচ্ছে ডিপ সবুজের সাথে লাইট একটা কফি, এবং কফির যে চুন্ডি সেটা আমরা মানে চুন্ডিগুলো কফি দেওয়া হয়েছে, এবং মাঝখানে হচ্ছে আপনার মাকড়সার জালের মতো ডিজাইনটা। হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে মাকড়সার জালের মতো। ওড়না, জামা এবং ওড়না সেম কালার, জামা এবং ওড়না সেম কালার। এটা যারা খুব সুন্দর আপু আছেন না, টুকটুক ফর্সা, সেই আপুদের জন্য এটা বেশি ভালো লাগবে, সুন্দরী আপুদের জন্য এটা বেশি ভালো লাগবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার ভিতরের ডিজাইনটা দেখেন, ডিপ সবুজের সাথে লাইট কফি কালার কম্বিনেশন। আসলে সবসময় সব কালারের কম্বিনেশন আসে না, চোখে যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যখন যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। আপনার দুই মাস তিন মাস আগের ডিজাইন, এই দেখেন সালোয়ারটা, ফুল সালোয়ারটা আপনার মোম দিয়ে করা। ওকে, কফি কালার হাতার কাপড়। আচ্ছা, এখন একটু দেখাই, এখন একটু দেখাচ্ছি যে হাতায় আমরা স্লিভে, হ্যাঁ স্লিভে এটা কিন্তু আপনার ড্রেসের ডিজাইনটা রেখেছি ফ্রন্ট সাইডে, মানে সামনের দিকে, আর ব্যাক সাইডে মানে হাতার এই সাইডটা রেখেছি ওড়নার আপনার এই ইয়েটা ডিজাইনটা। তাহলে আমরা যদি শুধু এইটুকু করে ফেলতাম তাহলে হয়ে যেত। তো আমাদের বললাম কি, আমরা বারবারই একটা কথা বলি, আমাদের ড্রেস, ওড়না, সালোয়ার, স্লিভ পুরো চারটা জিনিস দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন বা কমেন্টস করবেন, বুঝছেন? ওই যে দুই টাকার ড্রেস আমরা সেল করি না, তাহলে তো আর এই পাঁচ বছর ধরে তো আর সেল করতে পারতাম না। আমাদের অনেক অনেক পুরনো কাস্টমার মানে আপুরা আছে যারা এখনো আমাদের কাছ থেকে পারচেস করে। ওকে, এটা হচ্ছে আপনার জলপাই, জলপাইয়ের চেয়ে একটু ডার্ক, হ্যাঁ লাইট জলপাইটা না, যে জলপাইটা আমরা খাই সেটা না, ওটা একটু ডিপ কালার, বাট কালার কম্বিনেশনটা সুন্দর। জলপাইয়ের সাথে ম্যাজেন্টা কালার, হ্যাঁ জলপাইয়ের সাথে ম্যাজেন্টা কালার, কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। এটা এটার সাথে না, এটার সাথে জাস্ট এই ম্যাজেন্টা কালার একটু আলাদা কাপড় কিনে একটু পাইপিং দিয়ে বানাবেন, জাস্ট ড্রেসটা ফাটাফাটি লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা জাস্ট সুন্দর না, আমার এই ডিজাইনের না প্রত্যেকটা কালার আমার কাছে ভালো লাগছে। অবশ্য আমার ড্রেস আমার কাছে তো ভালো লাগবেই স্বাভাবিক, কিন্তু তারপর আমার কেন যেন ভালো লাগছে প্রতিটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে জলপাইয়ের সাথে ম্যাজেন্টা, এই ম্যাজেন্টা কালারের একটু কাপড় কিনে দুই পাশে একটু আপনার পাইপিং দিয়ে ড্রেসটা মেক করে ফেলবেন। আসলে সব ড্রেসে যেমন পাইপিং যায় না, আবার সব ড্রেসের সাথে কিন্তু লেস যায় না, বাট এটার সাথে আপনারা পাইপিং দিবেন, এটার সাথে লেস দিলে ভালো লাগবে না। এটা হচ্ছে সালোয়ার। ইন্ডিভিজুয়াল করে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে ওয়াশ করবেন, চিল্লায়া চিল্লায়া সবসময় একই কথা বলি। দেখেন কত সুন্দর হাতার কাপড়। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আর ইউটিউবে যে আপুরা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না, সাবস্ক্রাইব তো করবেন, প্লাস হচ্ছে আপনার বেল বাটন যেটা সেটা নোটিফিকেশনটা অন করে রাখবেন। ওকে, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।